ধন্যবাদ জানাই আমাদের জেঠিমাকে।
আমি আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করি, কারণ এই বিরাটত্বের বর্ণনা করা আমার পক্ষে সম্ভব নয়। শিশির কহিল কাঁদিয়া, কেমনে রাখিব বাঁধিয়া, হে রবি। একটা সামান্য শিশির সূর্যকে বলছে।
নমস্কার। আমার
নমস্কার। আজকের এই সুন্দর সন্ধ্যায় এখানে যারা উপস্থিত হয়েছেন এবং ভুবন এখানে উপস্থিত সকল গুরুজনদের প্রণাম জানিয়ে আমার গুরুজি শ্রীযুক্ত আশিস কুমার দাস মহাশয় এবং তবলা গুরুজি হরকালী কর্মকার মহাশয়ের চরণে প্রণাম জানিয়ে এবং সর্বোপরি যার জন্মদিনে আমরা একত্রিত হয়েছি তার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি একটি গান নিবেদন করছি। ভুবন জোড়াসন খালি, ভুবন জোড়াসন খালি, হৃদয় মাঝে আমার হৃদয় মাঝে বিছাওয়ানি আমি সে জানি তুমি যে আমারে চাও, আমি সে জানি।
এ আলোকে এ আঁধারে কেন?
শেষ নিবেদনের আগে আমাদের মাননীয় সভাপতি মহাশয় কিছু মন্তব্য উপস্থাপন।